অনেক সংগঠনের সাথে জড়িত এবং তিনি একজন সাহিত্যিক, গবেষক, লেখক, কলামিস্ট। এ পর্যায়ে আলোচনা মানে কমিটি ঘোষণা করছেন শমা হাফিজুল ইসলাম।
ধন্যবাদ। আমরা গত বছর, আমি মূলত এক বছর করে কমিটির অনুমোদন দিয়ে থাকি। এবার কমিটি ডুমুরিয়া কমিটিকে 2 বছরের জন্য আমি কমিটির অনুমোদন দেবো, 2 বছর। তো আমি সর্বপ্রথম যেটা বলবো সেটা হলো, এই কমিটির একটা উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে। তো উপদেষ্টা পরিষদের নাম আগে ঘোষণা করব। এই কমিটি প্রধান উপদেষ্টা যিনি হয়েছেন তিনি হচ্ছেন AM Kamrul Islam. তাকে দেখতে চাই। প্রধান উপদেষ্টা একজন মানবিক মানুষ, এই কমিটির প্রধান উপদেষ্টা হিসেবে উনি দায়িত্ব নিয়েছেন। আশা করি উনি দায়িত্ব পালন করবেন। ধন্যবাদ। যিনি উপদেষ্টা হয়েছেন এরপরে মোল্লা মোশাররফ হোসেন মফিজ আসেন মনে হয়।
ব্যস্ততার কারণে উপদেষ্টাগুলো ওনারা
আচ্ছা, এরপরে মাওলানা মোক্তার হোসেন উপদেষ্টা পরিষদ, মাওলানা মুজিবুর রহমান উপদেষ্টা, অধ্যক্ষ শহীদুল ইসলাম উপদেষ্টা, অধ্যক্ষ আব্দুল হাই উপদেষ্টা, অধ্যাপক আমানুল্লাহ উপদেষ্টা, মাওলানা মুহিবুর রহমান উপদেষ্টা। এই 8 সদস্য বিশিষ্ট, আর হয়তো দু একজনকে আপনি বাড়াতে পারবেন, সেই বিষয়ে আপনাকে দিয়ে দিতে হবে। কার্যনির্বাহী কমিটি এবারে যাদের ঘোষণা করা হয়েছে, অনেকেই হয়তো কিছু পদ রদবদল হয়েছে, কাজের জন্য কারোর পদ বাড়বে, কারোর পদ আবার নিচের দিকে যাবে, এইটাই তো কাজ। তো এবারও সভাপতি যিনি দায়িত্ব পেয়েছেন তিনি আলহাজ অধ্যাপক আব্দুল কাইয়ুম জমাদ্দার। সহসভাপতি যিনি হয়েছেন তিনি হল আলহাজ মাহবুবুর রহমান মিটু, অধ্যাপক আব্দুর রব জোয়াদ্দার সহসভাপতি।
কলেজে পরীক্ষা ডিউটি রয়েছে, উনি চলে আসবেন, পরীক্ষা ডিউটি রয়েছে, পরীক্ষা ডিউটি রয়েছে, ওনার তো সব পরীক্ষা ডিউটি।
আচ্ছা আচ্ছা, SM Bayzid Hossain সহসভাপতি, হাফেজ মাওলানা তৌফিকুর রহমান সহসভাপতি।
ওই আছে তৌফিকুর রহমান,
আচ্ছা, সেক্রেটারি যিনি হয়েছেন আগেও ছিলেন জনাব আবু বক্কর মোল্লা সাধারণ সম্পাদক। সহ সাধারণ সম্পাদক যিনি হয়েছেন তিনি আগেই ছিলেন আরিফুর রহমান নয়ন, আরিফুজ্জামান নয়ন।
আরিফুজ্জামান
সাংগঠনিক সম্পাদক হিসেবে এবার নতুন একজন দেখতে পাচ্ছি, তিনি হচ্ছেন আজকের কমিটির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ শাহজাহান জমাদ্দার। সহ সাংগঠনিক সম্পাদক হয়েছেন জনাব অলিউর রহমান শেখ।
অলিউর রহমান শেখ,
কোষাধ্যক্ষ হয়েছেন PM Nazimuddin. সহ কোষাধ্যক্ষ হয়েছেন মোহাম্মদ হাবিবুর রহমান খান।
ওনার একটা মিটিং আছে,
আচ্ছা আচ্ছা, যে আমরা কোষাধ্যক্ষ BM Nazimuddin
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সালাম, সহকোষাধ্যক্ষ মোহাম্মদ হাবিবুর রহমান খান,
কি নাম? হাবিবুর রহমান খান। ও কাউন্সিলিং ওনার মিটিং আছে,
প্রচার সম্পাদক হয়েছেন মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মুকুল,
জাহাঙ্গীর হাসান সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক।
সাংবাদিক জাহাঙ্গীর হোসেন মুকুল। সহ প্রচার সম্পাদক হয়েছেন SM Humayun Kabir. দপ্তর সম্পাদক হয়েছেন মোহাম্মদ আল আমিন শেখ। সহ দপ্তর সম্পাদক
আলামিন, আলামিন, আলামিন খান, ওই যে আলামিন খান, আলামিন খান,
আল আমিন খান সহ দপ্তর সম্পাদক। এরপরে গাজী সোহেল আহমেদ হয়েছেন সাংস্কৃতিক সম্পাদক।
সাংবাদিক গাজী সোহেল আহমেদ।
আইন সম্পাদকের দায়িত্ব পেয়েছেন অ্যাডভোকেট আব্দুল লতিফ শেখ।
ওই যে কোর্টে আছে,
আর সমাজ কল্যাণ সম্পাদক হয়েছেন মোহাম্মদ আতিউর রহমান।
উনিও ডিউটিতে আছে, আসতে পারে।
মহিলা বিষয়ক সম্পাদক এবার নতুন মুখ দেখছি আমরা, মুক্তা আক্তার।
হ্যাঁ, মুক্তা আক্তার,
পাঠাগার সম্পাদক হয়েছেন আব্দুল সালাম মাতুব্বার।
মাদুকার, মাদুকার, মাদুকার অ্যাবসেন্ট, জেলা স্কুল। জেলা
নির্বাহী সম্পাদক হয়েছেন মোহাম্মদ মাহতাব হোসেন, সাংবাদিক মাহতাব হোসেন।
সাংবাদিক মহাশয়, তিনি খান মহিদুল ইসলাম,
নির্বাহী সম্পাদক ইসলাম, খান মহিদুল ইসলাম সাংবাদিক, নির্বাহী সম্পাদক। নির্বাহী সম্পাদক হয়েছেন অধ্যাপক আব্দুল হালিম গাজী, আসতে পারেন নাই, পরে আসবেন। মোহাম্মদ জাহিদুল ইসলাম নির্বাহী সদস্য আছে।
জাহিদুল ইসলাম আছে, ওই যে।
SM Nazmul Hussain
তারপরে আরেকজন আছে
নির্বাহী সদস্য। এরপরে মাওলানা মোস্তফা কামাল হাবিবি
মাওলানা মোস্তফা কামাল হাবিব, হাবিবি, মোস্তফা কামাল হাবিবি, ওই
নির্বাহী সদস্য। মনিরুল ইসলাম মোড়ল নির্বাহী সদস্য।
ওই যে
আব্দুর রাজ্জাক
আব্দুর রাজ্জাক, আমাদের বিশিষ্ট
শেখ নির্বাহী সদস্য। তো আশরাফুল ইসলাম নির্বাহী সম্পাদক, আশরাফুল আলম নির্বাহী সদস্য।
সাংবাদিক, সাংবাদিক আশরাফুল আলম,
এরপর আছেন জিন্নাত আলী মোড়ল নির্বাহী সদস্য।
জিন্নাত আলী মোড়ল,
সরোয়ার হোসেন মোড়ল সদস্য। লুৎফুর রহমান মোড়ল সদস্য। ডাক্তার পুলিন বিশ্বাস সদস্য।
ডাক্তার পুলিশ মিশা গতবারও ছিলেন।
হ্যাঁ হ্যাঁ। তারপরে জাহিদুর রহমান শেখ, জাহিদুর রহমান শেখ সদস্য।
ওই জাহিদুর রহমান,
এরপরে আছেন গোবিন্দ কুমার পাল সদস্য।
গোবিন্দ কুমার পাল,
এরপর আছেন আব্দুর রহমান ব্যাপারী সদস্য।
আব্দুর রহমান ব্যাপারী, ওই
রামপ্রসাদ রায় সদস্য।
রামপ্রসাদ, ওই যে
হামিদুর রহমান শেখ, হামিদুর রহমান সাহেব উপদেষ্টা।
আমি দায়িত্ব লেখা হয়েছে। ধন্যবাদ।
আমরা 41 সদস্য বিশিষ্ট আজকের এই কার্যনির্বাহী কমিটি গঠন করা হলো। আশা করি যখন যে মিটিং হবে সভাপতি সাহেব ডাকবেন, সেক্রেটারি সাহেব ডাকবেন, আপনারা তখনই আসবেন। আপনারা মাসে অন্তত একবার বসবেন, মাসের শেষের দিকে অথবা প্রথম দিক দিয়ে বসে মানবাধিকার কী কাজ, কী করলে ভালো হয়, কী করলে আমাদের ঝামেলা পরিষ্কার হওয়া যায়, এইগুলো আপনারা আলোচনা পর্যালোচনা করবেন। আর সবার সাথে সবাই যোগাযোগ রাখবেন। এখানে একটা গ্রুপ খুলবেন, গ্রুপ মনে খোলা আছে না, একটা গ্রুপ খোলা আছে, সেখানে আপনারা নিউজ দেবেন। এইভাবে আপনারা একে অপরের সাথে সবসময় সহযোগিতা রাখবেন। আর আমার সাথেও যোগাযোগ রাখবেন, আমার নাম্বার রাখবেন, আমাদের তদন্ত কর্মকর্তা আরও আছে, তাদের নাম্বার রাখবেন। যখন যার সুবিধা অসুবিধা হয় আপনাদেরকে জানাবেন। আপনার পারিবারিক যে সমস্যাগুলো হয়, আমরা বিভিন্ন উভয় পক্ষকে ডেকে কোনো সমস্যা হলে সেটাকে মীমাংসা করে দেওয়ার ব্যবস্থা করি, যাতে করে কোর্টে মামলা না যায়। কোর্টে গেলেই তো উভয় পক্ষে টাকা পয়সা খরচ। এই জন্য আমরা ইতিমধ্যেই অনেক সংসারকে আমরা ঠিক করে দিয়েছি। স্বামী স্ত্রীকে ডেকে, স্ত্রীকে ডেকে আমরা এই মীমাংসাগুলো আমরা করে দিয়েছি। আমাদের কাজ হলো এটা। আপনারাও এখানে বসে যদি কোনো সমস্যা হয় সভাপতির কাছে অভিযোগ দেবেন, তারপর লিখিত অভিযোগ দেবেন, দিলে পরে উনি একটা নোটিশ দিয়ে ডেকে উনি অভিভাবককে ডেকে একটা মীমাংসা করে দেবেন। এটা মানবতার একটা বড় কাজ। এগুলো আপনারা খেয়াল রাখবেন, যেখান থেকে মানবতা লঙ্ঘিত হয়, যেখানে অনেক সময় মারামারি, গণ্ডগোল, ফেসাফেসি হয়, এগুলো আপনারা এই মাধ্যমে আমাদের সংগঠনের মাধ্যমে ফয়সলা করবেন। আর ফয়সলা করার জন্যই আমাদের মানবাধিকার কমিটি, এটা একটা বড় কাজ। এলাকার কোনো বা গ্যাঞ্জাম হওয়া বা বিশেষ করে পারিবারিক যে ঝামেলাটা হয়, এইগুলো স্বামীর গণ্ডগোল হয়, স্ত্রী দেনমোহর পায় না, এই বিষয়ে আপনারা আজকে বসে আপনার সমাজের সমস্যাগুলো সমাধান করবেন আশা করি। তা আপনাদেরকে যে আপনারা সময় দিয়েছেন আর আমাকেও আসার দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন, আপনাকে ধন্যবাদ দিই। ধন্যবাদ দিই নতুন সভাপতি সেক্রেটারিকে, কোষাধ্যক্ষকে, সাংগঠনিক সম্পাদক যারা আছেন মঞ্চে, প্রধান উপদেষ্টা যিনি দায়িত্ব নিয়েছেন। আমি আশা করি আপনাদের সকলের সহযোগিতায় এই ডুমুরিয়ায় মানবাধিকার প্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।